নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে চলে গেছে একটি সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা, সেই সঙ্গে বাংলাদেশের উপর তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। এর জেরেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে। আর ইতিমধ্যেই তার জেরে গতকাল এবং আজকে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বেশ কয়েকটা জেলাতে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, সঙ্গে ঝোড়ো হাওয়ার দাপট এবং সে সঙ্গে কয়েকটা জেলায় কিন্তু বিক্ষিপ্ত শিলাবৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টিও লক্ষ্য করা গেছে। ঘূর্ণাবর্ত এবং সক্রিয় নিম্নচাপ অক্ষরেখার জেরে ঝড় বৃষ্টিতে তাপমাত্রা অনেকটাই কমে এসছে, কিন্তু এই ঝড় বৃষ্টিতে কৃষিকাজে কিন্তু ব্যাপক ক্ষতি হচ্ছে। বিশেষ করে ঝড়ে আমের ক্ষতি হচ্ছে, আম চাষে ক্ষতি হচ্ছে, একই সঙ্গে মাঠে যে ধান চাষ হচ্ছে সেখানে কিন্তু ধান গাছ পড়ে যাচ্ছে, ধানের ক্ষতি হচ্ছে, এছাড়া বিভিন্ন রকম ফসলেও কিন্তু ক্ষতি হচ্ছে। তো আপনারা অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করছিলেন যে ঝড় বৃষ্টি কবে বন্ধ হবে, কবে গোটা বাংলা জুড়ে রোদ ঝলমলে পরিষ্কার আবহাওয়া তৈরি হবে, পরিষ্কার আকাশ দেখা যাবে গোটা বাংলা জুড়ে জেলায় জেলায়, সেই বিষয়ে অনেকে আপনারা জানতে চাইছিলেন। তো সে বিষয়ে আপনাদেরকে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। একই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে দুপুরের পরপর যে নতুন বুলেটিন প্রকাশ করা হয়েছে ওয়েদার আপডেট নিয়ে, সেখানে কি বলা হয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে এবং নতুন করে মেঘ তৈরি হচ্ছে কিনা সেগুলো আপনাদেরকে দেখাবো। এবং সেই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী চার পাঁচ দিন কোন কোন অঞ্চলে রয়েছে, পশ্চিমবঙ্গের কোন কোন জেলা এবং পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে, সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে, মেঘ করে রয়েছে নাকি ঝোড়ো হাওয়া হচ্ছে নাকি বৃষ্টিপাত হচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার নাইন জারি করা হয়েছে সেখানে কি জানানো হচ্ছে। তো বলা হয়েছে আজ এবং আগামীকাল উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি হবে। আমরা দেখে নেব কি বলা হচ্ছে বিস্তারিত হবে। বলা হচ্ছে এই মুহূর্তে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে এবং সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে একটা পূর্ব পশ্চিম ট্রাফ রেখা বা অক্ষরেখা, নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে, এটা ঝাড়খণ্ড থেকে সেন্ট্রাল আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে এবং তারপরে উত্তর বাংলাদেশে থাকা ঘূর্ণাবর্তের ওপর দিয়ে এটা কিন্তু মধ্য আসাম পর্যন্ত অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। বলা হচ্ছে এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, একই সঙ্গে বায়ুপ্রবাহের প্যাটার্নে ফেভারেবল কন্ডিশন রয়েছে। এর জেরে কিন্তু আগামীকাল উনিশে এপ্রিল পর্যন্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি হবে। বলা হচ্ছে বিগত চব্বিশ ঘন্টায় যে ঝড় বৃষ্টি লক্ষ্য করা গেছে তাতে বলা হচ্ছে বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হয়েছে বাঁকুড়া জেলার কিছু অংশে। একই সঙ্গে বলা হয়েছে ঝড় হয়েছে, প্রবল ঝড় লক্ষ্য করা গেছে পূর্ব মেদিনীপুরের দীঘাতে, যেখানে স্পিড ছিল পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। একই সঙ্গে জানানো হচ্ছে কলকাতা আলিপুরে ঝড়ের গতিবেগ ছিল তেতাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। সেই সঙ্গে বলা হচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বেশ কিছু অঞ্চলে ঝড়ের গতিবেগ লক্ষ্য করা গেছে সাতষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা। সেই সঙ্গে হাওড়া থেকে যে রিপোর্ট হয়েছে একষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল কালবৈশাখী ঝড় হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলায় উনষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল কালবৈশাখী ঝড় লক্ষ্য করা গেছে। একই সঙ্গে বলা হচ্ছে পশ্চিম বর্ধমান জেলায় ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল কালবৈশাখী ঝড় লক্ষ্য করা গেছে। এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে নতুন করে। তো দেখুন, বলা হচ্ছে আজকের বাকি সময়টার জন্য অর্থাৎ রাতের দিকে এবং আগামীকাল উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সব জেলার কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং এই সব জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে নিচের তিন জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলায় ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। বলা হচ্ছে এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোনো কোনো অঞ্চলে। সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, একই সঙ্গে প্রবল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনার কথা বলা হয়েছে। বলা হচ্ছে কোনো কোনো অঞ্চলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল কালবৈশাখী ঝড় হতে পারে এই তিন জেলার কোনো কোনো অংশে। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে হুগলি, এছাড়া হাওড়া, একই সঙ্গে বলা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলির জন্য ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এর মধ্যে বলা হচ্ছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে নদিয়া, হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই তিন জেলায় সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। আর এই সব জেলাতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল কালবৈশাখী ঝড় হতে পারে এইসব জেলাগুলিতে। এছাড়া বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং কলকাতা এইসব জেলায় কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং এই জেলাগুলির জন্য ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
এরপর উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে এবং ঝড় বৃষ্টির মাত্রা কমবে দক্ষিণবঙ্গে। বলা হয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম দিকের জেলাগুলি অর্থাৎ পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা এইসব জেলাগুলির জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে বিক্ষিপ্ত হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাতে। বলা হচ্ছে এই সব জেলাগুলির জন্য ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকছে। একই সঙ্গে কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে কোনো কোনো অংশে। আর উত্তরবঙ্গের মধ্যে বলা হয়েছে ওপরের যে পাঁচ জেলা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচ জেলাতে ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এই পাঁচ জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে, সাথে ভারী বৃষ্টিপাত হতে পারে। বলা হয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই পাঁচ জেলায়। আর নিচের তিন জেলা অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলায় কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনার কথা বলা হয়েছে এবং এই তিন জেলার জন্য ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো যে আগামী চার পাঁচ দিনে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কেমন কি রয়েছে, কবে নাগাদ এই ঝড় বৃষ্টি কেটে গিয়ে পরিষ্কার রোদ ঝলমলে পরিষ্কার আকাশ দেখা যাবে বাংলায় এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে, সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো। তো দেখুন, আজকে আঠেরোই এপ্রিল দু হাজার পঁচিশ শুক্রবার রাতে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বৃষ্টি কমে আসবে। শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলার কিছু অংশে। আমরা দেখতে পাচ্ছি জয়নগর, মাজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, হাওড়া উলুবেড়িয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, সেই সঙ্গে তমলুক, হলদিয়া, মহিষাদল, ডায়মন্ড হারবার, ময়না, তারপরে ভগবানপুর, তারপরে বাজকুল, এদিকে খেজুরি, কাঁথি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত অংশে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নদিয়ার কিছু অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কৃষ্ণনগর, সেই সঙ্গে মুড়াগাছা, এছাড়া চাপড়া, দেবগ্রাম, একই সঙ্গে দেখতে পাচ্ছি তেহট্ট, করিমপুর এই সমস্ত অংশে ঝড় বৃষ্টি হতে পারে। বাকি তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিছুটা মেঘলা মেঘলা আবহাওয়া তৈরি হতে পারে। মেঘ থাকতে পারে কিন্তু দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এইসব জেলাতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাতের মধ্যে বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কলাই, সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, এছাড়া সিংড়া, পাবনা, সিরাজগঞ্জ, তারপরে সরিষাবাড়ি, নাগরপুর, চর রাজীবপুর এই সমস্ত অংশে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। তবে রাতের মধ্যে উত্তরবঙ্গে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, তবে মধ্যরাতে বৃষ্টি একটু বাড়তে পারে। মধ্যরাতে বৃষ্টি বাড়বে বাংলাদেশে এবং ভোরের দিকে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাংলাদেশের বিস্তীর্ণ অংশে। আপনাদেরকে দেখাবো একটু, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা, এদিকে খুলনা, সেই সঙ্গে কলাপাড়া, শ্যামনগর, বরিশাল, ফিরোজপুর, মতিরহাট, সেই সঙ্গে ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, একই সঙ্গে রাজশাহী, পাবনা, শৈলকুপা, কাপসিয়া, ঈশ্বরগঞ্জ এই সমস্ত অংশে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে পূর্ব দিকে সরছে, পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের মধ্যে ঢুকছে নিম্নচাপের প্রভাব এবং তার জেরে আজ রাত এবং আগামীকাল ভোরের মধ্যে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বাংলাদেশের বিস্তীর্ণ অংশে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হবে এবং আগামীকাল থেকে ত্রিপুরা, আসাম সহ গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। আমরা দেখতে পাচ্ছি আগামীকাল সকালে আমাদের পশ্চিমবঙ্গের বৃষ্টিপাত মূলত রয়েছে বাংলাদেশ লাগোয়া জেলাগুলি অর্থাৎ নদিয়া, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতার কিছু অংশ এবং পূর্ব মেদিনীপুর জেলার কিছু অংশে বৃষ্টিপাত রয়েছে। আপনাদেরকে দেখাবো কোন কোন অংশে বৃষ্টি রয়েছে। মূলত আমরা দেখতে পাচ্ছি কলকাতা, সেই সঙ্গে হাবড়া, বারুইপুর, এদিকে বসিরহাট, নিউ টাউন, একই সঙ্গে গোসাবা, এদিকে হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, জয়নগর, মাজিলপুর, ফ্রেজারগঞ্জ এই সমস্ত অংশে কিন্তু ঝড় বৃষ্টি হবে। একই সঙ্গে বাংলাদেশের খুলনা বিভাগ এবং উপকূলবর্তী অঞ্চলগুলি অর্থাৎ শ্যামনগর, সেই সঙ্গে মঠবেড়িয়া, তারপরে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া এবং বাংলাদেশের সুন্দরবন অঞ্চলে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। একই সঙ্গে সকালের দিকে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সেই সঙ্গে ঢাকা বিভাগে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে আমরা দেখে নেব আগামীকাল দিনের বেলা পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল পশ্চিমবঙ্গ থেকে আস্তে আস্তে কিন্তু মেঘ কাটতে শুরু করবে, তবে মেঘলা মেঘলা ওয়েদার কিন্তু থাকবে, মেঘ পুরোপুরি কাটবে না, মেঘলা মেঘলা ওয়েদার থাকবে, তবে বৃষ্টিপাত খুব বেশি লক্ষ্য করা যাবে না দুপুর এবং বিকালের দিকে। উত্তরবঙ্গে কিছুটা বাড়বে বৃষ্টিপাত। আমরা দেখতে পাচ্ছি হিমালয়ের সংলগ্ন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সেখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, ঠিক আছে। তবে দক্ষিণবঙ্গে আস্তে আস্তে আবহাওয়ার উন্নতি হবে আগামীকাল শনিবার থেকেই। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রবিবার কুড়ি এপ্রিল সকালে উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সব জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে আসামের বিস্তীর্ণ অংশ গুয়াহাটি, সেই সঙ্গে গোয়ালপাড়া, এছাড়া তেজপুর, হোজাই, জোরহাট, ডিমাপুর এই সমস্ত অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আস্তে আস্তে নিম্নচাপ কিন্তু আসামের দিকে যাবে এবং এর প্রভাবে আসাম সহ গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু বৃষ্টি বাড়বে, এমনটা কিন্তু ইঙ্গিত দিচ্ছে অনলাইন ওয়েদার সিস্টেম। রবিবার আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকে পশ্চিমবঙ্গে মূলত উত্তরবঙ্গের জেলাগুলি থাকবে মেঘলা মেঘলা আবহাওয়া। একই সঙ্গে দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিকালের দিকে কিছুটা বজ্রমেঘ তৈরি হতে পারে পশ্চিম দিকের জেলাগুলোয়, মূলত পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়া আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুরের কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে খড়গপুর, সেই সঙ্গে বেলদা, বালিচক, তারপরে বেলি, কেশিয়ারি, পিংলা, সবং, বেলদা এই সমস্ত অংশে কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রবিবার বিকালের দিকে থাকছে। বাকি জেলাগুলো কিন্তু খুব একটা বৃষ্টিপাত হবে না, তবে ওই মেঘ জোরালো হলে সেই মেঘ কিন্তু প্রবেশ করতে পারে পূর্ব মেদিনীপুর জেলার দিকে, হাওড়া এবং কলকাতার দিকেও প্রবেশ করতে পারে। একই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা এবং সেই সঙ্গে আসামের কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বাকি পশ্চিমবঙ্গের জেলাগুলিতে খুব একটা বৃষ্টিপাত হবে না, বাংলাদেশে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং ত্রিপুরাতে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এরপর সোমবার একুশে এপ্রিল আমরা দেখতে পাচ্ছি গোটা দিনভর দক্ষিণবঙ্গের জেলাগুলো কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে হালকা হালকা মেঘলা থাকতে পারে এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাজশাহী, পাবনা, তারপরে নাগরপুর, এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, সিরাজগঞ্জ, কাপসিয়া এই সমস্ত অংশে বিক্ষিপ্ত হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে আমরা দেখে নেব মঙ্গলবার বাইশে এপ্রিলের আপডেটটা কি রয়েছে। বাইশে এপ্রিল আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে আসামের কিছু অংশে, একই সঙ্গে ত্রিপুরার উত্তর পূর্ব সাইডে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে পশ্চিমবঙ্গে খুব একটা বৃষ্টিপাত হবে না উত্তরবঙ্গ ছাড়া। এরপর দেখে নেব সন্ধ্যার দিকে আপডেটটা কী রয়েছে। সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে কোনো জেলায় খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বাংলাদেশে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রাতে ভারী বৃষ্টিপাত হবে আসামের উত্তর পূর্ব সাইডে এবং অরুণাচল প্রদেশ জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ডিব্রুগড়, জোরহাট, সেই সঙ্গে তেজপুর এই সমস্ত অংশে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বুধবার তেইশে এপ্রিলে আপডেটটা আপনাদেরকে দেখাবো। বুধবার কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণের জেলাগুলোই পুরোপুরি বৃষ্টি বন্ধ হবে, কোনো মেঘের দেখা মিলবে না। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কিছুটা মেঘলা মেঘলা হতে পারে। তবে আসামের উত্তর পূর্ব সাইডে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টিপাত চলবে। ডিব্রুগড়, সেই সঙ্গে জিরো, তারপর আমরা দেখতে পাচ্ছি তেজু, এই সমস্ত অংশে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। একই সঙ্গে অরুণাচল প্রদেশে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বুধবার তেইশে এপ্রিল দিনভর। আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে পশ্চিমবঙ্গে একাধিক জেলায় কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। মূলত পশ্চিম দিকের জেলাগুলো কিন্তু প্রবল কালো ঘন বজ্রমেঘ প্রবেশ করছে ঝাড়খণ্ড এবং ওড়িশা থেকে। আমরা দেখতে পাচ্ছি ভারী মেঘ রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের ওপরে, একই সঙ্গে পুরুলিয়া, ঝাড়গ্রামের ওপরে রয়েছে ভারী মেঘ। কিছুটা আবার উন্নতি শুরু হয়েছে, কিছুটা আকাশ পরিষ্কার হতে শুরু করেছে পশ্চিম বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা এবং হুগলি জেলা কিছু অংশে এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কিছু অংশে। তবে রাতের মধ্যে কিন্তু আবার নতুন করে বজ্রমেঘ প্রবেশ করতে পারে, সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া কলকাতা, হাওড়া, সেই সঙ্গে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম এইসব জেলা কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। পূর্ব বর্ধমানে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বেশিরভাগ অংশে কিন্তু পরিষ্কার হলেও যে কোনো মুহূর্তে মেঘ প্রবেশ করতে পারে। উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের ওপর তৈরি হয়েছে ভারী বজ্রমেঘ, ওড়িশার ওপর তৈরি হয়েছে, বিশেষ করে উত্তর ওড়িশার ওপর তৈরি হয়েছে ভারী কালো ঘন বজ্রমেঘ। আর সেই সঙ্গে দেখতে পাচ্ছি বাংলাদেশ জুড়ে রয়েছে মেঘের ঘনঘটা, যেখানে উত্তরে রংপুর, সেই সঙ্গে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা প্রত্যেকটা অংশে কিন্তু মেঘ রয়েছে, মেঘলা মেঘলা আকাশ কিন্তু গোটা বাংলাদেশ জুড়ে রয়েছে। একই সঙ্গে ত্রিপুরা জুড়েও কিন্তু মেঘলা আকাশ এবং আসামের বিস্তীর্ণ অংশে কিন্তু মেঘলা আকাশ এই মুহূর্তে রয়েছে। আগামীকাল দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতি হতে পারে, তবে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। সেই সঙ্গে জানিয়ে রাখি এই মুহূর্তে কিন্তু মধ্য ভারতেও কিছুটা মেঘ প্রবেশ করেছে। একই সঙ্গে দক্ষিণ ভারতে কিন্তু কর্ণাটক, সেই সঙ্গে তামিলনাড়ু, একই সঙ্গে কেরালা, তেলেঙ্গানা এই সমস্ত রাজ্যে বিক্ষিপ্ত ভারী মেঘ থেকে ঝড় বৃষ্টি শুরু হয়েছে।